Hello guys, welcome to my channel. আজকে তোমাদের সাথে একটা মজাদার ভিডিও শেয়ার করতে চলেছি, তো সেই জন্য পুরো ভিডিওটা তোমরা দেখো। তো দেখো, ভোর আজকে 4টের সময় উঠে পড়েছি। যাব কোথায় যাব সেটাও তোমরা ডিসক্রিপশান বক্সে দেখে বুঝতে পেরেছো। সেই জন্য দেখো ভোরবেলায় উঠতে হচ্ছে। উঠে দেখো বাসন মেজে ফেললাম। আর আমি যেখানেই যাই না কেন পুজো দিয়ে যাই, তো ওই জন্য সকাল সকাল স্নান করে পুজো দিয়ে বেরিয়ে পড়লাম। তো যখন বেরালাম তখন অনেকটাই মানে সকাল হয়ে গেছে, কিন্তু উঠেছি যখন একদম রাত্রি থাকতে উঠেছি, যেহেতু 3:30-এর সময় উঠেছি।
আর ডাউনে যাবো না আপে যাবো? ট্রেন বলে তো আপে ডাউনে, আমরা আপে যাব।
তো এখন দেখো 6টা বাজে, কিন্তু কতটাই আলো বেরিয়ে গেছে। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে সেটা বলবো বলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো সবার প্রথম দেখো আমি আমার মানে কর্তামশাইয়ের সাথে গাড়িতে করে স্টেশনে চলে আসলাম। তো আমাকে যেহেতু বোনের সাথে যেতে হবে, তো আমরা ভায়া আসবো, বোন শিয়ালদা হয়ে আসবে। আর আমার বাড়ি যেহেতু সোদপুর, আমাকে সোদপুর থেকে দমদমে, যেহেতু আমি ডানকুনি যাব, একদম একবারে ট্রেন ডানকুনি আমি ধরতে পারবো না, সেই জন্য আমাকে ভায়া হয়ে যেতে হবে। তো ভায়াটা হচ্ছে আমাকে দমদমে নামতে হবে। তো আস্তে আস্তে গাইজ কপাল খারাপ, যে বোনের সাথে দেখা হলো না, আমি মানে দমদমে ঢুকেছি, বোনের ট্রেনটা বেরিয়ে গেল। তো যাকগে আমি একা একাই দেখো ট্রেনে উঠে পড়লাম। আর যেহেতু সকালবেলা ঠান্ডা লেগে গেছে, তো সকালবেলা দেখো 6টা 10-এ ডানকুনি হচ্ছে গঙ্গার দৃশ্য। তো সকালে আমার গঙ্গার পাশ থেকে যাওয়া হয়নি, সকালবেলা আমার একটু বাড়ি আছে, এই জন্য আমি দৃশ্যটা তো ভালো মতোভাবে ফুটিয়ে তুলেছি। ঠান্ডা ঠান্ডা বাতাস আর শান্ত মানে স্নিগ্ধ একটা পরিবেশ, যেহেতু গতকাল রাত্রিরে হালকা বৃষ্টি হয়েছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর পরিবেশটা। তো মা গঙ্গাকে নমস্কার করে, তো ট্রেন হচ্ছে তো সেই যথারীতি দেখো গন্তব্যস্থানে আমি পৌঁছে গেছি ডানকুনিতে। তো একা একাই নেমেছি বলে একটু ভয়ও হচ্ছিলো, যেহেতু অচেনা জায়গা, যদিও একবার গেছি কিন্তু একা মানে বোকা, জানো তো গাইস, সাথে যদি কেউ থাকে তো অচেনা জায়গাটাও চেনা বলে মনে হয়। তো যাকগে যেহেতু ট্রেনটা মিস করছি সেই জন্য আমাকে একা একাই মানে যেতে হচ্ছে। তো একা একাই নিয়ে, আর তার মধ্যে তো বোন মানে 14-15 বার ফোন করছে ঠিকঠাক বেরিয়েছি কিনা, ঠিকঠাক যাচ্ছি কিনা। তো যাকগে মানে ঠাকুর আমার সহায় থাকলে আমি সব জায়গায় যেতে পারবো। তো দেখো হ্যাঁ, বজরংবলীর মন্দির সামনেই পড়েছে, তো ওখানে আমি পুজো না দিয়ে কী করে যাই, যেহেতু সকাল সকাল আমি স্নান করেছি সেই জন্য বজরংবলীর মন্দিরে আমি একটু নমস্কার করে গেলাম। তো নমস্কার করে যেই জায়গায় গেছি সেখানে দেখো ওখানে আবার ওই মন্দিরে জুতো রাখার ব্যবস্থা আছে।
আমাদের জুতো রেখেছে তো, এসছিল একটা, এই তো
তো ও তোমাদের তো বললামই না কী জন্য, এর আগের ভিডিওতেও তোমরা দেখেছো যে আমি ডানকুনিতে গেছি। তো ডানকুনিতে গেছি বাতের ওষুধ আনতে।
আমি নিয়ে নেবো সুরজ দত্ত।
তো মন্দির মাত্রই জানো জুতো রাখার একটা ব্যবস্থা থাকে।
ঠিক আছে, তুই তোরটা মাংসটা নিবি, একজনকে বলবি দিতে দেয় 50 টাকা করে।
তো বোন যেহেতু আগেই তোমাদেরকে বললাম পৌঁছে গেছে, তারপর আমি গেছি, তো ও জুতোটা রেখেছে, তারপর আমি সেই জায়গাতেই জুতোটা রেখেছি।
এই জামা কাপড় আনতে সানডে। হ্যাঁ, ও ভিজে গেছে জুতোগুলো সবার হাত।
তো জুতো রাখতে এখানে 15 টাকা করে নিল। তো যথারীতি আমি মন্দিরে প্রবেশ করলাম। তো দেখো আমি পৌঁছানোর আগেই দেখো কত ভক্ত সব এসে বসে রয়েছে, মানে অনেক সকালে সবাই এসেছে। তো যথারীতি মন্দিরে প্রবেশ করেছে। আর কুপন দেওয়ার জন্য মানে ওষুধটা পরে দেয়, কুপন দেওয়ার তোমাদের সবই ডিটেলস আমি বলবো এক এক করে। তো কুপন দেয়, তো কুপনটা আমরা নিয়ে আবার দেখো এই যে পুকুরটা, এই পুকুরে একটা বিশেষত্ব হচ্ছে যে এই তাবিজটা যখনই মানে মন্দির থেকে দেবে 12টার মধ্যে এই পুকুরে স্নান করে তোমাকে ওই তাবিজটা ধারণ করতে হবে। তো যথারীতি আমরা তাবিজটা যেহেতু আমরা খেয়ে নিয়েছি, উপোস থাকতে হয় তাবিজ ধারণ করতে, আর 12টা 1 হয়ে গেল তাবিজ ধারণ করা যাবে না। তো আমরা যেহেতু খেয়ে নিয়েছি সেই জন্য তাবিজটা আমাদের আজকে ব্যাড লাক, ধারণ করতে পারলাম না। তো কি হয়েছে, পরের সপ্তাহে ধারণ করব। আর এটা হচ্ছে তমাল গাছ, এই গাছের তলা, এই গাছটা নাকি মানে ওই মন্দির থেকে বললো শ্রীকৃষ্ণর অত্যন্ত প্রিয় গাছ। আর এই গাছের তলাতে সবাই মাদুলি মানে পুকুরের থেকে এসে এই গাছের তলাতেই সবাই মাদুলি ধারণ করে। তো এই অত্যন্ত এই প্রিয় গাছটার তলায় আমি মোমবাতি ধূপকাঠি ধরিয়ে দিলাম। আর বোনও গেছে, যেহেতু বোনও ধরিয়ে দিয়েছে। আর এই তোমাদেরকে তো বলেই দিলাম যে মানে একদম ধন্বন্তরী ওষুধ, মানে যে কোনো বাত, যত রকম বাত আছে, এই মানে মনে বিশ্বাস, জানো তো, মনে বিশ্বাস থাকলে যে কোনো রোগেরই ওষুধ পাওয়া যায়। ঠাকুরের ওপরে ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, দুটোই। তো যাকগে আমরা এই গাছেতে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিলাম। আর এই যে তমাল গাছ দেখো লেখাই রয়েছে। তো এই মানে যারা এসছে তারা সবাই বলছে এখানে খুবই উপকৃত হয়। তোমরাও যদি যেতে চাও, তোমাদেরকেও তো বলে দিলাম কিভাবে যেতে হবে। তো আমার ভিডিওটাতেই তোমরা আরও অনেক কিছু দেখলে জানতে পারবে যে এখানে কি কি বিষয় বলা হয়েছে, কি কিভাবে তাবিজ ধারণ করতে হবে। পুরো ভিডিওটা দেখলেই তোমরা আশা করি বুঝতে পারবে। তো দেখো আমি মোমবাতি ধূপকাঠি ধরিয়ে দিলাম। আর বোনও রয়েছে পাশে, আসা বোনের সাথে গেছে, বোনের কাকি শাশুড়ি, ওনারও প্রচণ্ড ব্যথা যন্ত্রণা। তো আমি গেছি, আমার নিজের জন্য তো আছেই, আর কর্তামশাইয়ের জন্যও আছে, আর আমার যে বোন যার জন্য মেন গেছি সেটা হচ্ছে আমার যে জ্যাঠতো বোন, যে আর কি আমার কাছেই রয়েছে এখনও পর্যন্ত, হসপিটাল থেকে মানে আমার কাছেই এনে রেখেছি, সে এখনও সুস্থ হয়নি পুরোপুরি, তো তার জন্যই গেছি। তো দেখো সব কিছু ডাক্তারের ওপরে রেখে দিলে হয় না, কিছু কিছু জিনিস ভগবানের ওপরেও ছাড়তে হয়। তো দেখো আমরা ওখানে পুজো দিয়ে আবার দেখো যথারীতি মন্দিরে চলে এসেছি, যেহেতু এখনও পর্যন্ত আমাদেরকে ওষুধটা পাইনি। তো দেখো ইনি হচ্ছে সেই ঠাকুরমশাই যিনি মানে তাবিজটা দেবেন, আর উনি বাড়িতে পুজো করে দেখো তারপর মন্দিরে প্রবেশ করছে।
তো উনি মন্দিরে পুজো করছে, সেই ভিডিওটা পুরোপুরি, যেহেতু মন্দিরে দেখতেই পাচ্ছ অনেকটা ভিড় রয়েছে, তো আমাকে তো একা ভিডিও করতে দেবে না, তো আমি তোমাদেরকে দেখানোর জন্য যতটা চেষ্টা করেছি, মানে একটু একটু করে পার্ট বাই পার্ট দেখাতে চেষ্টা করেছি, সম্ভব হয়েছে আর কি যতটা। তো দেখো ঠাকুরমশাই পুজো দিচ্ছে ভেতরে।
ওম ক্রিং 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 হুম রিং রিং দক্ষিণে কালীকে ক্রিং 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 হুম। জগজ্জননী বিশ্বেশ্বরী করুণাময়ী চরণাশ্রয় নিয়ে আমি আপনাদের কাছে নিয়মাবলী ব্যক্ত করব। মা যেমন, আমার মনে হয় মায়ের কোনো পরম ভক্ত, যে মাকে খুব জন্ম জন্ম থেকেই মাকে প্রাণ দিয়ে ভালোবাসত, সেবা করত, ফুল তুলে এনে মালা গেঁথে পরাতো, তার ভক্তি পরীক্ষা করার জন্য কৈলাসের অধীশ্বরিনী হর মনোরমা দেবী সেই মা শঙ্করী, দক্ষিণেশ্বর দক্ষিণা কালী কালীঘাটে কালীমা, নকুলেশ্বর শিব কালীঘাটে কালীমা, ভক্তের পরীক্ষার জন্য। তাই সকলকে প্রণাম জানিয়ে বলি, আত্মবিশ্বাস ভক্তি সহকারে ওষুধটাকে ধারণ করবেন। আজকে যারা পারবেন না পড়তে তাড়াহুড়ো করে, তারা আগামী রবিবার বাড়িতে বসে পড়ে নেবেন এখানকার নিয়ম মেনে। ওষুধটাকে নিয়ে গিয়ে কৌটোর ভেতর পুরে ঠাকুরের কাছে রেখে দেবেন। এখানে যারা ওষুধ পড়তে চাইছেন, বিশেষ করে মায়েরা, নাম রেখে ওষুধটা যখন দেবে, দেওয়ার পর চুলটাকে এলো করে দেবেন, মাথায় কোনো ঘুমটা দেবেন না। বুকে করে ওষুধের পুরিয়াটা নিয়ে মায়ের চরণ স্মরণ করে সোজা একদম পুকুর ঘাটে চলে যাবেন। সেই প্রতিষ্ঠা করা পুকুর গঙ্গা সমতুল্য, তাইতে গিয়ে যথা খুশি ডুব দেবেন। ডুব দেওয়া ওই ভিজে অবস্থায় সোজা চলে আসবেন। গোমাতার গোয়াল ঘরের পাশেই রয়েছে তমাল গাছ। আমরা মাকে কৃষ্ণরূপে পূজা করি। কৃষ্ণ ভগবান স্বয়ং, আর সব ভৃত্য, যারে যেমন না চায় তো ইচ্ছে করে নিত্য। সেই ঈশ্বরা পরমাকৃষ্ণ সচ্চিদানন্দ কৃষ্ণকে স্মরণ করে, কৃষ্ণ কালী মূর্তি স্মরণ করে তমাল গাছের তলায় বসে, তমাল গাছকে জানবেন স্বয়ং ভগবান কৃষ্ণ আবির্ভূত হয়েছেন। সেই তমাল গাছের তলায় বসে ওষুধটা পড়বেন। প্রত্যেকের প্যাকেটের ভেতরে একটা করে এরকম কাপড় আছে। এই কাপড়টা হলো পুরুষ মানুষের পরা কাপড়, মেয়েদের কাপড় ওষুধ বাঁধা যাবে না। মা ওষুধ দেবার সময় বলেছিলেন একেবারে সোজাসুজি মাদুলি করলে হবে না, 7 দিন এই কাপড়ের মধ্যে ওষুধটাকে রাখতে হবে। তাই তোমার কাছে তলায় বসে আমি যেমন দেখাচ্ছি সেইভাবে হাতেতে ন্যাকড়াটা পাতলেন। এবার পুরিয়া থেকে শিকড়গুলো বার করে ন্যাকড়াতে দিয়ে দিলেন, কাগজটা ফেলে দেবেন। মায়ের চরণ স্মরণ করে, কৃষ্ণকালীর নাম স্মরণ করে, ব্রজেশ্বর ভগবান গোবিন্দের নাম স্মরণ করে, রাধা গোবিন্দকে স্মরণ করে এই ন্যাকড়াটাকে পাকিয়ে নিয়ে দুদিকটা মুড়ে দিলেন।
যারা সর্বাঙ্গ যন্ত্রণা গাঁটে পড়ছেন, গাঁটে গাঁটে ব্যথা, গাঁট ফুলে রয়েছে, তারা পৈতে সুতোয় তাদের ওষুধটা পড়তে হবে। এই তারা প্যাকেটে আছে, একটা কি দুটো কি তিনটে পাক দিয়ে একটা গিট দিয়ে এইবার কপালে ছুঁয়ে নিয়ে মায়েরা বাম হাতে পড়বেন, ব্যথা যেখানে থাকুক, বাবারা ডান হাতে পড়বেন। কোমরের ক্ষেত্রে একই রূপে এই ওষুধটাকে পড়তে হবে। কোমরের যন্ত্রণা যা ভাষায় প্রকাশ করা যায় না, পাশ ফিরতে পারছেন না, উঠতে পারছেন না, শুতে পারছেন না, সবসময় কাঁদছেন। বাবা তারকনাথ, বানেশ্বর, ফুলেশ্বর, বিশ্বনাথ, যাকে যে কোনো একটা শিবকে স্মরণ করে, মায়ের চরণ স্মরণ করে, রাধাকৃষ্ণ স্মরণ করে একটা কি দুটোকে তিনটে পাক দিয়ে একটা গিট দিয়ে কপালে ছুঁয়ে নিয়ে পিঠের শিরদাঁড়াটা যেখানে কোমরের সঙ্গে মিশেছে, মাঝখানে ওষুধের পুটলি থাকবে, দুদিকে দড়ি ধরে। আর সকালবেলা সূর্য উদয় থেকে বেলা 12টা পর্যন্ত টাইম, 12টা 1 হয়ে গেলে পড়লে কোনো কাজ হবে না। এইবার নিশ্চয় তুলসী গাছ আছে, যদি না থাকে ভালো জায়গা বা ঠাকুর যেখানে বাড়িতে আছে সেইখানে বসে গঙ্গা জল মাথায় দিয়ে সকালবেলা স্নান টান করে ভিজে কাপড় ছেড়ে শুকনো কাঁচা কাপড় পরে মা তুলসী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী মাকে প্রণাম করে তার তলায় বসে ন্যাড়া থেকে শেকড়গুলো বার করে মাদুলির ভেতর দিতে হবে। প্রত্যেকের প্যাকেটে মাদুলি আছে, মাদুলির ভেতর দিয়ে তুলসী তলার মাটি একটু দিয়ে দেবেন, কাঁচা মোমবাতি ভেঙে একটুখানি দিয়ে মুখটাকে ভালো করে চেপে চেপে ঘষবেন। এইবার যে সুতোটাই আপনি ন্যাকড়ায় পড়েছিলেন হাতেতে, সেই সুতোটা দিয়ে মাদুলিটা পরবেন।
তো ঠাকুরমশাই যা যা বক্তব্য বললেন আশা করি তোমরা বুঝতেই পেরেছো। তোমাদেরকে শোনানোর জন্য পুরো ঠাকুরমশাইয়ের বক্তব্যগুলো তোমাদেরকে শোনালাম।
কোমরের ক্ষেত্রে একই রূপে মাদুলি হবে। সেই সোনের দড়িটা যেটা ন্যাকড়ায় পড়েছিলেন ওটা পুকুরে জলে দিয়ে সোনটা মাদুলির ভেতরে গলিয়ে টেনে এনে গায়ের সঙ্গে জড়িয়ে গিট দিতে হবে, তাহলে চেপে শুলে রিং কেটে যাবে।
তো এই নিয়মগুলো যদি ঠিকঠাকভাবে পালন করা হয় তাহলে যে কোনো সমস্যা মানে বাতের সমস্যা হোক নির্মূল হয়ে যাবে। তো আমরাও মন দিয়ে ওনার কথাগুলো শুনলাম, আর ওনাকে দেখে ওনার পুজো করার মানে ভক্তি দেখে মন একদম জুড়িয়ে গেল।
এইবার প্রণাম টনাম করে নিয়ে রবিবার মাদুলি হলো, সোমবার শিবের বার।
তো অনেকক্ষণ ধরে উনি পুজো করলেন। আর মানে আমরা প্রবেশ করেছি তখন বাজে আমি 7টার মধ্যে ঢুকে গেছি মন্দিরে।
যারা কোমরে বাঁধলেন ওষুধ তারা ওই এখানে ছোঁয়ানো পয়সার সঙ্গে কিছু পয়সা মিশিয়ে পাড়ায় যেখানে শিব ঠাকুর আছে ভক্তি করে গিয়ে পুজো দিয়ে প্রসাদ এনে সবাই খাবেন।
তখন থেকেই কুপন দিয়ে দিয়েছে। কুপন দেওয়ার পর মানে তাবিজের সামগ্রীগুলো যে সুতো, কাপড়, এগুলো সব মন্দির থেকেই দেবে।
সোমবারের পরের দিন মঙ্গলবার, রবিবার যারা হাতের মাদুলি করেছেন ওই পয়সার সঙ্গে পয়সা দিয়ে পুজো দিয়ে প্রসাদ এনে খাবেন।
মানে আমি চাইলেই মানে দোকান থেকে কোনো কার বা সুতো এই তাবিজ ধারণ করতে পারবো না।
যতদিন গায়ে ওষুধ থাকবে খাবার কিছু বিচার নেই।
মন্দির থেকে যেই আমাকে দ্রব্যগুলো দেবে সেইগুলো দিয়ে আমাকে ধারণ করতে হবে।
এখানে জাতি বিচার চলে না, এখানে মুসলমান, হিন্দু, ব্রাহ্মণ, খ্রিস্টান সবাই এই ওষুধ পড়তে পারবে।
তো অনেক কিছু মানে বারবার বলে দিল, যথাযথ
আর গায়েতে ওষুধ থাকবার সময় মনে রাখতে হবে, আতুর বাড়ি, মরার বাড়ি, হাসপাতাল, নার্সিংহোম, শ্মশানঘাট ওষুধ পড়ে যাওয়া যাবে না।
নিয়ম ছাড়া এই তাবিজ বাঁধা যাবে না, আর মরা বাড়ি আতুর বাড়ি তো যাওয়াই যাবে না। তো ওগুলো অনেকক্ষণ ধরে আমাদেরকে বারবার করে শোনালেন।
যখন খুশি খুলতে পারবেন, খুলে কৌটোর ভেতর পুরে রেখে মাকে প্রণাম করে হাসপাতাল টাসপাতাল সব ঘুরে আসবেন।
তো শুনিয়ে আমরা ভালো মতনই শুনলাম কথাগুলো।
খোলা ওষুধকে পুনরায় পড়তে গেলে রবিবারই পড়তে হবে। পাথর বাটি করে কাঁচা দুধ, গঙ্গা জল সিদ্ধিতে মাদুলিটাকে ভিজিয়ে রেখে কিছুক্ষণ, তারপর তুলে ধুয়ে নিয়ে ধূপে ধোঁয়ায় ধোঁয়া খাইয়ে হাতের মাদুলি, খোলা মাদুলি হাতে পরে নেবেন, কোমরে মাদুলি কোমরে পরে নেবেন। 4 মাস গায়ে একভাবে রাখতে হবে। যদি বাত হয় ঠিকই সেরে যাবে, কোনো চিন্তা করতে হবে না। যদি না সারে 1.5 মাস পর রিপোর্ট দিতে হবে, যোগাযোগ ছিন্ন করলে হবে না। মায়ের আরো জিনিস আছে, তখন আপনাকে বলা হবে এইগুলো করুন। এই গেল ওষুধ বাঁধার কথা। আর এখানে মায়ের কালী পুজোর সময় বিরাট বিরাট অন্নকূটের আয়োজন করা হয় এবং 7 দিন ধরে মাকে নিয়ে আনন্দ করা হয়। যখনই মন চাইবে চলে আসবেন। বিভিন্ন উৎসব, অনুষ্ঠান, হরিনাম, যজ্ঞ, শিব দুর্গা পুজো ইত্যাদি এখানে হয়। সকলকে প্রণাম জানাই। আর মায়ের সেবার জন্য, জগন্নাথ বলরাম সুভদ্রার সেবার জন্য এবং রাধা গোবিন্দ গোপালের সেবার জন্য যার যেমন ক্ষমতা কিছু কিছু করে দান করবেন, দিলে আপনাদেরই মঙ্গল হবে। তার পুজো তিনি করিয়ে নেবেন। কারোর ওপর ভরসা আমরা করি না। আজ পর্যন্ত আমরা কারোর কাছে হাত পেতে বাইরে থেকে পয়সা এনে পাড়া থেকে চাঁদা তুলে এইসব কাজ করি না। আপনারা যা দেন ভক্তরা, মা আনন্দ করে সেইটা নেয়। মা আপনাদের লক্ষ্মীশ্রী ফিরিয়ে দিক, সন্তানদের ভালো রাখুক, সকলের মঙ্গল হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় মা, জয় মা, জয় মা। 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে ওষুধ দেওয়া হয়ে যাবে। যারা পারবেন করবেন, নাহলে বাড়িতে গিয়ে করবেন। আর বুঝতে না পারলে ছেলেগুলো আছে, এদের জিজ্ঞাসা করলে এরা বলে দেবে। ওম ক্রিং মহাকাল ভৈরব সহিতায় শ্রীমৎ দক্ষিণা কালিকা দেবী আগচ্ছতি আগচ্ছতি আগচ্ছত ইয়া তিষ্ঠত ইয়া তিষ্ঠত ইয়া তিষ্ঠত ইয়া তিষ্ঠত মম পূজা ক্রিয়ান পুরুষাং শ্রীং সদা ভব। ন জানামি আবাহনম নৈব জানামি পূজনম ন জানামি বিসর্জনম।
ঠাকুরমশাইয়ের সব কথা শুনে তোমরা গাইজ বুঝতেই পেরেছো। তো আমাদেরও হয়ে গেল, আমরাও বুঝে তাবিজ নিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।